হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ প্রত্যেক দিন শহরে সোনার দাম একই রকম থাকে না, ওঠানামা করে। আর এই দামগুলি সাধারণত বাজারের ওঠানামার উপর নির্ভর করেই নির্ধারিত করে। তাই কেনার আগে একবার অবশ্যই সোনার দাম যাচাই করে নেওয়া উচিত। তো চলুন আজ এক নজরে দেখে নেওয়া যায় কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। আজকের হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য গ্রামপতি রেট আছে ন হাজার তিনশো টাকা, দশ গ্রামের বাজার মূল্য আছে তিরানব্বই হাজার টাকা। অন্যদিকে চব্বিশ ক্যারেট সোনার গ্রামপতি রেট আছে ন হাজার সাতশো টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে সাতানব্বই হাজার টাকা। তবে আমি যে দামগুলো এখানে উল্লেখ করেছি এর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম যুক্ত করা নেই। তবে সোনা কেনার জন্য এর উপর তিন শতাংশ জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।